সামুদ্রিক মাছ, পাশেই সমুদ্র, সেই সমুদ্র থেকে মাছগুলো চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন কত, হ্যাঁ সবুজ একেবারে কাঁচা সবজি, বেগুন পটল থেকে শুরু করে। দেখেন এটা কাঁকড়া, আর এটা টুনা মাছ। কাঁকড়া দেখেন, এই যে কাঁকড়া, এই যে। আর এখানে দেখেন এই কাঁকড়াটা কত বড়, এটা দেখেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা এখন আমি আছি নিউ দীঘাতে, আর এখানে একটা হাট আছে, ঠিক আছে, নিউ দীঘা হাট, সবুজের হাট। তো আমি এই সবজি হাটটা আপনাদের একটু ঘুরে দেখাবো। তো এই যে হচ্ছে রাস্তা, আর এখানে দেখতে পাচ্ছেন এই যে কাকারা এখানে সুপারি আছে, পেঁপে আছে, কলার মোচা আছে, ঠিক আছে, নারিকেল আছে। কাকা কেমন আছেন? সব ভালো? দেখ কেমন বিক্রি কেমন হচ্ছে? হ্যাঁ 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 সেটাই। আচ্ছা কাকা ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এদিকে পানের দোকান, পান বিক্রি করছে, আর সবাই এই যে হাতে ব্যাগ নিয়ে এখন দোকানের দিকে যাচ্ছে। তো চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। এই যে দেখেন এইদিকে একেবারে হ্যাঁ কাঁচা সবজি একবারে তাজা তাজা। এই যে দেখেন কাঁচা সবজির পাশাপাশি এখানে দেখছেন মুদিখানারও জিনিসপত্র সব পাওয়া যায়, যে যেমন চাল আছে, ডিম থেকে শুরু করে মুড়ি থেকে শুরু করে সব কিছু এখানে বিক্রি করছে, দেখতে পাচ্ছেন। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন আলুগুলো কত সুন্দর করে সাজানো, দেখেন এই যে সুন্দর করে সাজানো হয়েছে, পেঁয়াজ আছে, ঠিক আছে। আর এই যে এদিকেও এই অলিগলি ধরেন পথ, ঠিক আছে, এইদিকে ধরেন মানুষজন এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, সব এদিকে নিচ্ছে। হ্যাঁ, আর এই যে এইদিকে সব থালা, ঠিক আছে, সব মুদিখানার জিনিসপত্র দেখি। তো এই যে দেখেন সকালবেলা এখন আটটা বাজে। তো এদিক দিয়ে যাব, অন্য একটা দিক দিয়ে ঘুরবো। হ্যাঁ দেখে হাটটা কত বড় হাট। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সবুজ একেবারে কাঁচা সবজি, বেগুন পটল থেকে শুরু করে আরও অনেক কিছু বাড়ির জন্য এখন নিয়ে চলে যাচ্ছে, আবার কেউ যাচ্ছে হোটেলের জন্য নিয়ে, ঠিক আছে। এই যে হাটে থেকে এখন মানে হাটে নিয়ে আসছে, ঠিক আছে, বিক্রি করার জন্য এগুলো নিয়ে আসছে। আর এই যে কপিগুলো দেখুন, হ্যাঁ ফুলকপিগুলো কত সুন্দর এই যে সাজানো, দেখেন ফুলকপি।
তো এবার আমি এখানে মাছের হাটে যাব বন্ধুরা। এই পাশে যাই হোক কোথায় মাছের হাট, হ্যাঁ এই যে এই পাশে আছে বন্ধুরা মাছের বাজার। এই যে তো এখানে দেখতে পাচ্ছেন মুরগিগুলো সাজানো, এখানে মুরগির মাংস বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই যে হুম এই যে। আর এখানে আছে এই যে এগুলোই সব বিক্রি করবে এই দোকানে। এই যে তো এই যে এদিকে দেখতে পাচ্ছেন মাছ দেখেন, এই যে হ্যাঁ এগুলো একেবারে রুই মাছ, এই যে সারি সারি সাজানো। আর এইগুলো তো কাতলা মাছ বলো দাদা? হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন কাতলা মাছ বড় বড়, হ্যাঁ এই যে। আর এই যে এইদিকে মাছ কেটে কেটে বিক্রি করছে এই কাকা। কাকা কেমন আছেন? বিক্রি কেমন হচ্ছে কাকা? আচ্ছা এই তো সকালবেলা, আরো ভালো হবে অবশ্যই। হ্যাঁ তো এই যে দেখেন রুই মাছ কত করে কাকা? ও আচ্ছা, এই যে ডিম ছাড়া হবে তাই তো? আচ্ছা ঠিক আছে কাকা, আচ্ছা কাকা। তো এই যে বড় মাছের বাজার, এদের এইমাত্র এখানে মাছ ঢালছে। এটা দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছ, গলদা চিংড়ি তাই তো কাকা? গলদা, হ্যাঁ এই যে দেখেন। আর এই যে বরফে এখানে ই করছে, এদিকে আরো ঢালছে দেখেন, এই যে এই যে পমফ্রেট মাছ দেখতে পাচ্ছেন, এই যে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় বড় কাঁকড়া দেখেন, এই যে কাঁকড়া, এই যে। আর এখানে দেখেন এই কাঁকড়াটা কত বড়, এইটা দেখেন, এই যে অনেক বড় একটা কাঁকড়া। আর এই যে এখানে হ্যাঁ সাজানো হচ্ছে বরফে, এই যে। এদিকে রুই মাছ সব থেকে বেশি, রুই কাতলা, ঠিক আছে, সামুদ্রিক মাছ এই যে দেখতে পাচ্ছেন। এইদিকে কেমন আছো বলো, নাম কি তোমার? ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ তোমার দেখা হয়েছিল সেটাই। আচ্ছা এই এই মাছটার নাম কি গো? ফিতে মাছ। তো মাছটা দেখে একেবারে ফিতে ফিতে, সেই জন্য এই মাছটার নাম হয়েছে ফিতে মাছ, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এই যে কত রকম, হ্যাঁ। আর এই যে দেখেন চিংড়ি মাছ, এদিকে রুই মাছ। আচ্ছা ঠিক আছে থাকো, হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে কাঁকড়া দেখেন, এটা কাঁকড়া, আর এটা টুনা মাছ, ঠিক আছে, টুনা। আর এই যে কাঁকড়া, এই একটা কাঁকড়ার কালার দেখেন, আর এই কাঁকড়াটার কালার দেখেন, এই যে দেখেন এটা একরকম, হ্যাঁ। আর এখানে পমফ্রেট থেকে শুরু করে আরো অনেক রকম মাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন বন্ধুরা, এই যে পমফ্রেট মাছ আছে এখানে, আর এই যে এখানে চিংড়ি মাছ। সকালের মিষ্টি হাওয়া গায়ে মেখে চলে আসলাম দীঘার এই সুন্দর সবুজের হাটে। এখানে ঢুকতেই চোখে পড়লো তাজা শাকসবজি আর স্থানীয় কৃষকদের সাজানো ছোট ছোট স্টল। দাম কম, মান ভালো, আর পুরো পরিবেশটাই একেবারে গ্রামের মাটির গন্ধে ভরা।
তো এবার সামনের দিকে চলে যাই। এখানে সব সামুদ্রিক মাছ, পাশেই সমুদ্র, সেই সমুদ্র থেকে মাছগুলো চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন কত রকমের মাছ, হ্যাঁ নাম না জানা অনেক রকমের মাছ।
পাশে আছে, পাশে আছে, এই তো পাশে আছে, পাশেগুলো দেড়শো টাকা কিলো আছে।
হ্যাঁ তো এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোতে সে আমাদের গ্রামে শুটকি বিক্রি করতে যায়। হ্যাঁ শুটকি দেখতে পাচ্ছেন এইগুলোতে, হ্যাঁ এই শুটকি।
আর কাটা লোক আছে, কাটা লোক আছে, এই যে মাসি আছে, মাসি জ্যান্ত মাসি আছে।
তো মাছের বাজার প্রায় দেখা হলো। এখানে সব সামুদ্রিক মাছগুলো সত্যি দারুণ লাগছে। হ্যাঁ এই যে এই পাশে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আর এদিকেও দেখেন, হ্যাঁ এই পাশটাও দেখাই। তার আগে এই যে এই এই সাইডটা আপনাদের দেখিয়ে দিই। এই যে এইখানে দেখেন কত বড় বড় মাছগুলো, এই যে দেখেন কত বড় বড় মাছ, এই যে, হুম এই যে ভালো আছেন তো? আচ্ছা, হুম এই যে দেখেন,
এখানকার সব মাছই প্রায় সমুদ্রের। এখানে যেসব মাছগুলো পাওয়া যায়, বাটা মাছ, ভেটকি মাছ, চিংড়ি মাছ, ছোট চিংড়ি, পার্শে, ট্যাংরা, শোল মাছ, লবস্টার, কাঁকড়া, রূপচাঁদা, কাতলা, মানে সমুদ্রের যে কাতলা সেই কাতলা, শোল মাছ, পমফ্রেট মাছ, ঠিক আছে। এছাড়াও এখানে কিন্তু শুকনো মাছ পাওয়া যায়, মানে যেটাকে আমরা শুটকি বলি, শুকনো চিংড়ি, শুকনো লইট্টা, কচুরিপানা, শুকনো মাছ, বিভিন্ন আরও ছোট রকম ছোট সব মাছ সব পাওয়া যায়। আর এখানে সমুদ্রের অন্যান্য যেসব জিনিসগুলো পাওয়া যায় সেগুলো হলো শামুক, ঝিনুক, অক্টোপাস, স্কুইড, এইসবগুলো। এছাড়াও আরও অন্যান্য রকমের মাছ এখানে পাওয়া যায়। আপনারা এখানে আসতে পারেন। যারা এখানে ঘুরতে আসে অনেকে এখান থেকে এইসব তাজা মাছ নিয়ে গিয়ে হোটেলে রান্না করে খায়, ঠিক আছে। অনেকেই যারা ঘুরতে আসে তারা এখানে এখান থেকেই মাছ নিয়ে যায়।
হাটের বাইরে, হ্যাঁ বাইরটাও আপনাদের একটু দেখিয়ে দিই, বাইরে কি কি আছে না আছে। এই যে এখানে ডাব বিক্রি করছে, এই যে দোকান, কাপড়ের দোকান। হ্যাঁ আর এই যে জায়গা দেখেন, এই রাস্তায় সব হেঁটে বেড়াচ্ছে যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছে, হ্যাঁ এখন হোটেলে থাকছে, তারা সকালবেলায় ঘুরতে বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে বাস দেখতে পাচ্ছেন দীঘা কলকাতা, এই যে দীঘা কলকাতার বাস। আর সবজি হাটের গেট এই যে সামনে, এখানে এখন সব কাঁচা সবজি নামানো হচ্ছে, সেটা আপনাদের দেখাই। এই যে এই পাশে, এই যে এই গাড়ি থেকে সব কাঁচা সবজি নামানো হচ্ছে। এই যে এই যে কি আছে ওটাতে?
ওটা গাজর, গাজর।
গাজর আছে না? আচ্ছা, কোথায় থেকে নিয়ে আসছেন?
ও কন্টাই থেকে আসে।
কন্টাই। আচ্ছা, তো এক গাড়ি দেখতে পাচ্ছেন গাজর আছে, এই যে শসা আছে, রসুন আছে, মূলা আছে, ঠিক আছে, আরো অনেক কিছু আছে। এখন নিয়ে যাবেন তো একা তুলতে পারবেন?
হ্যাঁ, প্রত্যেক দিনই, প্রত্যেক দিন এক গাড়ি করে মাল আসে আমাদের।
আচ্ছা, এক গাড়ি করে মাল আসে
মাল আসে সব হোটেল, হোটেল হোটেলে আমাদের সব পাইকারি দেওয়া হয়।
হোটেলে পাইকারি, তাই তো? আচ্ছা, তো এই যে ঘাড়ি নিচ্ছে এখন, এই যে ঘাড়ি নিয়ে চলে গেল দেখেন। এই যে যে হাট আমি আপনাদের দেখালাম, এই যে সেই হাট ভিতরে নিয়ে চলে গেল। হুম, আর পাশের যে দোকানগুলো এই হাটের পাশে এখানে, ঠিক আছে, এগুলো দেখাই একটু। এই যে, এই যে এখানে লেখা আছে হাজি বিরিয়ানি। এই যে দেখেন সবাই আসছে হেঁটে হেঁটে। হ্যাঁ, এই যে দেখেন। তো বন্ধুরা, দীঘার এই হাটের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকুন। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার পাশে থাকুন, অবশ্যই পাশে থাকুন, ঠিক আছে? তো নতুন ভিডিও আমি আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব বন্ধুরা। বাই বন্ধুরা।